Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সাথে ঈদের ব্লগ ভিডিওটাই শেয়ার করছি। তো দশ বছর পরে আমি বাবার বাড়িতে ঈদ করছি, ফার্স্ট টাইম বিয়ের পরে। তো এবছর কিন্তু ভাবিরও ফার্স্ট টাইম ঈদ শ্বশুরবাড়িতে। তো আমি হচ্ছে তৈরি করছি তেহারি, আর এখন বাজে হচ্ছে সকাল প্রায় এগারোটা মতো। আর মাংসটা হচ্ছে আমি রাতে রেডি করেছিলাম, এখন জাস্ট হচ্ছে আমি তেহারিটা রান্না করব। সে সাথে করছি হচ্ছে জর্দা ভাত। তো এখানে হচ্ছে রাইসটা প্রায় হয়ে এসেছে, মানে সেভেন্টি পার্সেন্টের মতো আমি এটা সেদ্ধ করে নিচ্ছি ফ্রুট কালার দিয়ে, অরেঞ্জ কালার ফ্রুট কালার দিয়ে। তো নর্মালি হচ্ছে জর্দা ভাতটা মানে বিয়ে বাড়িতে খাওয়া হয়, তো দেখা যায় কি বিয়ের সময় যদি একটু করা হয় তখন দেখা যায় একটু বেশি ভালো লাগে। তো ভাতটা হওয়ার পরে সেভেন্টি পার্সেন্টের মতো, এরপরে হচ্ছে এটাকে শিরার মধ্যে দিয়ে তারপরে গোলাপ জল, তারপরে হচ্ছে তেজপাতা যা যা দিতে হয় আর কি, বাদাম, কিশমিশ এগুলো দিয়ে আমি এখন হচ্ছে বসিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে আমরা রেডি হব, ছবি টবি তুলবো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে ইয়ার সময় সকালের দিক দিয়ে না মেবি হ্যাঁ সকালের দিক দিয়ে একটু বৃষ্টি হয়েছিল, তো এরপরে কিন্তু কোনো বৃষ্টি হয়নি। আর এদিকে হচ্ছে তেহারিটা রেডি। তো আমাদের ঈদের খাবার হচ্ছে এটা, তো তেহারি, তারপরে হচ্ছে কাঁচাগোল্লা, কালোজাম মিষ্টি, রসমালাই, এরপরে হচ্ছে জর্দাভাত, আলহামদুলিল্লাহ। তো এটাই হচ্ছে আমাদের ঈদের খাবার। আমরা প্রথমে হচ্ছে যেটা করব, প্রথমে খাবারটা খেয়ে ফেলবো, এরপরে হচ্ছে আমরা সবাই রেডি হব। আমাদের কিন্তু আরও অনেকগুলো মেনু করার প্ল্যান ছিল, তবে আমরা চিন্তা করেছি ওগুলো ঈদের দ্বিতীয় দিন বা তৃতীয় দিন করব, কারণ একদিনে যদি অনেকগুলো মেনু হয়ে যায় সেটা দেখা যায় খাওয়া হয় না, সেজন্য আমি অল্প মেনু করেছি আজকে। তো পরের দিন আরও একটু মেনু করা যাবে। বাসবুসা যেটা হচ্ছে কেক ছিল, মানে যেটা সুজি দিয়ে তৈরি করে ওটা তৈরি করতে চেয়েছিল ভাবি। তো মিহিকে হচ্ছে রেডি করিয়ে দিয়েছি মিহির ঈদের ড্রেস, সে সাথে মিহি একটা ছোটো ব্যাগও নিয়েছে টাকা নেওয়ার জন্য, সালামি নেওয়ার জন্য। তো ছোটোবেলার কথা মনে পড়ছিল, আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমরাও মানে ড্রেসের সাথে স্পেশালি একটা ব্যাগ থাকতো সালামি নেওয়ার জন্য, আর বাচ্চাদের কিন্তু এটাই সবচাইতে মেন আকর্ষণ থাকে। আর মিহি তো বলতে গেলে মানে ওমানে সালামি কী জিনিস সেটা সে বুঝতো না, তবে বাংলাদেশে এসে সবার কাছ থেকে শুনে ও কিন্তু এখন সালামিটা বুঝতে পারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি আমার পরিবারের পক্ষ থেকে ঈদ মুবারক। তো আপনাদের সবার ঈদ কেমন কেটেছে কিংবা কেমন কাটছে আমাকে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমার ঈদ তো অনেক ভালো কাটছে।
প্রায় দশ বছর পর আমি আমার বাবার বাড়িতে ঈদ করছি ভাই বোনদের সাথে। মানে বিয়ের পরে এই ফার্স্ট টাইম আমার ঈদ করা। বিয়ের আগে হয়েছিল, এরপরে কিন্তু আর কখনো সুযোগ হয়নি। এই ফার্স্ট টাইম আমার সুযোগটা হয়েছে। তো আমরা সবাই রেডি অলরেডি। তো এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, এটা তো এটা তো আগে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আর মিনহা রেডি হওয়ার পরে ঘুমিয়ে পড়েছে। বাচ্চাদের দেখা যায় এটা একটা স্বভাব থাকে, রেডি হওয়ার পরে ঘুমিয়ে পড়বে। আর মিহি কিন্তু রেডি। আসো
ব্রেসলেট পরতে পারতেছি না।
আসো আম্মু পরাই দিই। আর আমরা সবাই রাতে মেহেদি দিয়েছিলাম, এই যে আমার হাতের মেহেদি, এই যে এটা হচ্ছে আমাকে ভাবি দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে আমি দিয়েছি। এই যে একটুও সুন্দর হয়নি আমারটা, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ
আমার সবাইকে ঈদ মোবারক বলো।
বলছি না।
না না, আঙ্কেল আন্টিদেরকে ভিডিওতে
হ্যাঁ, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম বলো।
সালামু আলাইকুম। এই হাতে যেন তুই এদিকে দে।
আচ্ছা ঠিক আছে, এটা ঢুকতেছে না তো এখানে। তুমি হ্যাপি আজকে বাংলাদেশে ঈদ করে? হ্যাঁ ভালো লাগছে তোমার? হুম, তোমার আব্বুকে মিস করছো? হুম, মিস করো? আপুর ওখানে থাকলে কি হতো?
ভালো কাটতো।
ভালো কাটতো। আচ্ছা, তো আমরা হচ্ছে বিকেলের দিক দিয়ে ফুফির বাসায় যাব। তো নর্মালি হচ্ছে দু তিন দিন পরে হচ্ছে আমরা সাতকানিয়াতে ঘুরতে যাব ইনশাল্লাহ। ও আমার টুনটু সোনা যে ড্রেস পরে ফেলছে, জুতা দেখি আমার টুনটু সোনা। ও বাবা মাশাআল্লাহ, টুনটু দেখি মা।
সুন্দর লাগতেছে না ডাব্বু মাথায়। চুল যে কেন কাটছো?
সমস্যা না, চুল চুল উঠে গেলে সুন্দর লাগবে। ও মাম্মা, ও বাবা কি সুন্দর করে মেহেদি দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বাবা।
আমি একটু ভিডিওটা দেখি না।
মিনহা কিন্তু স্পেশালি অনেক বেশি হ্যাপি হয়েছে, কারণ ও নিউ ড্রেস পরেছে, জুতা পরেছে। তবে যেটা হয়েছে জুতাগুলো পরেও তেমন একটা হাঁটতে পারছে না, মানে জুতাগুলো মেবি একটু ভারী, আর অত ভারী জুতা তো ও এর আগে পরেনি, সে কারণে দেখা যাচ্ছে ও পা বাড়াচ্ছে না। আর জুতাগুলো পরে ওর কাছে মনে হচ্ছে একটু ভারী ভারী লাগছিল, সে কারণে একদম ও পাই বাড়াচ্ছিল না। তবে মাশাআল্লাহ ওকে অনেক কিউট লাগছে।
তো মিনহার কিন্তু ফার্স্ট টাইম ঈদ এটা, তাও বা ওর বাবাকে ছাড়া। ও মানে কিন্তু মিহি সবসময় বাবার সাথেই করেছে, বলতে গেলে মিহি জন্মের পরে যত ঈদ করেছে সবই ওর বাবার সাথেই করেছে। বাংলাদেশে একবার করেছিল যখন ও সিক্স মান্থ ছিল, তখনও কিন্তু ওর বাবা ছিল। এরপর থেকে তো আমরা সবগুলো ঈদ ওমানেই করেছি, তখন ওর বাবার সাথেই করেছে। ফার্স্ট টাইম মিহি এবং মিনহা দুইজনই ওর বাবাকে ছাড়া ঈদ করছে। তো মিহির কাছে একটু খারাপ লাগছে।
ও জুতা খুলে ফেলতে চাচ্ছে যে।
খুলে দিব
না, জুতা খুলে দাও।
তো, খুলে দিচ্ছি খুলে দিচ্ছি খুলে দিচ্ছি খুলে দিচ্ছি। না খুলতে তো পারি না। শান্তি শান্তি। নাও।
তো এখন হচ্ছে আইমান এসেছে, ফাহামিদও আসছে, এখনও আসেনি, সম্ভবত ও রেডি হয়ে আসছে। ফোন করেছিল, বলছে তোমাদের কি অবস্থা, আমি বলেছি আমরা রেডি হচ্ছি, তুমি চলে আসো। ও বলছে ঠিক আছে আমি আসছি। তো আমরা সবাই অলরেডি রেডি, ভাবিও রেডি, একদম সবাই রেডি। তো ফাহামিদা চলে এসেছে, আর ভাবি, ফাহামিদা, মেরিন, তারপরে হচ্ছে আমার কাজিন, ওরা সবাই কিন্তু আমার কাছ থেকে ড্রেস নিয়েছে, রামসা ব্র্যান্ডের যে ড্রেসগুলো আমি সেল করেছিলাম। আর যারা যারা নিয়েছেন অনেকের সাথে কিন্তু মিলে যাবে। তো সবার ড্রেসগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো সবই আমার কাছ থেকে কিনে নিয়েছে আমার বিজনেস থেকে আমার ফ্যামিলি মেম্বাররা। মিনহার ঈদের ড্রেসটা আমি ওকে চেঞ্জ করে দিয়েছি। এটা পরানোর পর থেকে ও এত বেশি বিরক্ত করছিল আসলে বলার মতো না। তো মেবি ওর একটু বেশি গরম লাগছিল, সে কারণে তাড়াতাড়ি ওটা চেঞ্জ করে একদম পাতলা সুতি থেকে একটা ফ্রক পরিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ও এখন মানে ভালো ফিল করছে। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে, যেটা কিনা আসলে বলার মতো না, প্রচুর প্রচুর গরম পড়ছে। আর বিদেশে দেখা যায় এরকম গরম পড়ে সারাক্ষণ তো দেখা যায় এসির ভিতরে থাকা হয়, তখন কিন্তু ওটা বোঝা যায় না। তো এখন হচ্ছে ভাবি এসেছে, ভাবি নিয়েছে হচ্ছে ব্ল্যাক কালারেরটা, আর মেরিন নিয়েছে হচ্ছে ম্যাজেন্দাটা, আর ফাহামিদা নিয়েছে পেস্ট কালারেরটা। এরপরে আমার কাজিনরা নিয়েছে একটা হচ্ছে চকলেট কালার, আর একটা হচ্ছে হালকা একটু হচ্ছে ইয়া কালারের, বাঙ্গি কালারের। তো আমার আপু নিয়েছিল, পরে আবার আপু আবার চেঞ্জ করেছে। ঈদে আমরা যেটা করেছি একই টাইপের কিন্তু আমরা জুতা কিনেছি, যেহেতু সবার ড্রেসগুলো পাকিস্তানি রামসা, তারপর হচ্ছে নোর্স ব্র্যান্ডের ছিল, তো চিন্তা করেছি একই টাইপের জুতাগুলো কিনে দেখা যাবে একদম ম্যাচিং ম্যাচিং মনে হবে। আর আমরা সবাই হিজাবগুলো হচ্ছে ম্যাচিং করেছি হচ্ছে ওড়নার কালারের সাথে, ওড়নার কালারের সাথে হচ্ছে আমাদের হিজাবগুলো হচ্ছে ম্যাচিং করা। একুরেট তো আসলে ম্যাচিং করে নেওয়া যায় না, দেখা যায় একটু উনিশ বিশ তো হয়েই যায়।
ওরা হলে সুন্দর করে সাজা।
কই আমি তো আজে বাজে আজে বাজে হয়েছিলাম।
ছাড়াও ছাড়াও।
মামা হ্যালো বলো তো, মামা হ্যালো।
হ্যালো মামা, না মুখ থেকে চোখ করে ফেলে যাবে।
হ্যালো হ্যালো মামা হ্যালো। হ্যাঁ একটু পাল্টে ফেলো, পাল্টে দাও।
এই দেখো দুপাট্টাটা কত রিভিউ দিচ্ছি ড্রেসে, দেখো দেখো।
হ্যালো।
কেন গেছা?
ও মা,
সবাই হিলাও, সবাই হিল।
এখনো সরে ফেলে দে।
আমি জুতা, যেটা আমি বাচ্চা।
হুম, আচ্ছা চলো চলো চলো।
চলো চলো চলো, এই চলো চলো।
ফুফির বাসায়। হুম, দেখি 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 দেখি।
লম্বা বাসায় আমরা।
এই আমি সবার লম্বা দেখো।
এই নিচে গিয়ে কিন্তু আমাকে সুন্দর করে আমার ড্রেস এটাতে ছবি তুলে দিবে, ঠিক আছে?
হুম, আমার আমাকে টাকা দিতে হবে, টাকা দিবে।
আমি অনেক শখ করে এই ড্রেসটা নিছি, কিন্তু এখনো মনের মতো ছবি তুলতে পারিনি।
চলো চলো চলো।
এই লিফট অন হয়ে যাচ্ছে, চলো
মিটুকো মিহির একবার ডিঙের বস্তা তুলো চাঁদ।
চল যাবো, ওরা আসবে।
হুম, ওরা আসুক না।
টুনটু আজকে অনেক খুশি।
হ্যাপি হ্যাপি।
বেশি খুশি ওর থেকে মনে হয় মনে জানা হয়ে গেছে যে আজকে যে লাফা
হ্যাঁ
এ এ মানে কাপড় চোপড় পরলে কেমনে বাইরে যাবে এই চিন্তা।
লাফাচ্ছে আজকে যে লাফা লাফাচ্ছে, কিন্তু আমাদের হাতে মেহেদি এখনো ধরে নাই।
আজকে ফাইনালি
আমার এটা ধরছে, হ্যাঁ হ্যাঁ, দেখো দেখছো কিরকম সুন্দর
ওয়াও, এটা যে সুন্দর হইছে, আমাকে দিয়ে দিতে হবে।
দেখি সবার মেহেদি দেখি,
হয়েছে।
বাবা আমি শুধু এক হাত দিয়েছি।
সবার মেহেদি দেখি।
আমি এটা দেখো, আমি এটা দেখো।
আমারটা দেখেন, গলাটা দেখেন।
একটা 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 একটা
আচ্ছা সুন্দর করে সুন্দর করে দেখা এরকম
এই আমরা হাতের ছবি তুলবো তো সবাই।
হ্যাঁ, এরকম করে তুলবো।
দাও দাও দাও, যেটা সুন্দর হয় সেটা দাও।
সেটা দাও।
দেখি দেখি দেখি, আমি আমার থেকে আসতে হবে তো।
আমারটা সবচেয়ে বেশি ভালো, বুঝেছো?
আর সেটা হ্যাঁ, আমারটা সবচেয়ে বেশি ভালো।
দেখো তোমারটা চেয়ে বেশি ভালো।
রাখো রাখো।
এইটা দাও, এটা দাও, সবাই এটা
আমারটা আমি মাত্র দিয়েছি, তাই আমারটা সবচেয়ে হালকা।
আচ্ছা পিকগুলো
দাও না।
দাও আমাকে একটু দাও,
আর হিজাবিয়ান ভিতর মুখে ঢুকাতে দিও। এই দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
হিজাবিটা বেশি লম্বা করে ফেলছে আপু, সামনে দিকে।
মিনাটা আমাকে একটু দাও।
তো আমরা হচ্ছে সবাই মিলে এখন নিচে আসলাম, ফুফির বাসায় যাব, ছোটো ফুফির বাসায়। তো যেহেতু নিচে আসলাম, দেখা যাচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি ওঠানো যাচ্ছিলো, ছবিগুলো কিন্তু অনেক সুন্দর আসছিল, তাই আমরা প্রচুর পরিমাণে সবাই মিলে ছবি উঠিয়েছি। আর আমার ড্রেসটা আমাকে কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ড্রেসটা কিন্তু আমি অনেক পছন্দ করে নিয়েছি। আর আমাকে প্রচুর পরিমাণের মেসেজ করছিল আমার এই ড্রেসটা নেওয়ার জন্য, তারপরে হচ্ছে ব্ল্যাক কালারটা নেওয়ার জন্য। আসলে এগুলো তো আমি সবই সেল করে ফেলেছি অলরেডি, যারা নিয়েছেন তারা তো জানেনই। তো এখন তো এই ড্রেসগুলো আমার কাছে নেই। তো ইনশাল্লাহ নেক্সটে যদি আনি তখন আসলে এক পিসই থাকবে, কারণ একটা কালার একটা ডিজাইন এক পিসই থাকে, দুইটা ডিজাইন কিন্তু থাকে না, দুইটা কালার কিন্তু থাকে না। আর যদি আমি এগুলো নেক্সটে আনি তাহলে কিন্তু আমি আমার ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবার ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আর নরিন এটা কিন্তু বাহিরে থেকে নেওয়া, নরিন যেহেতু ছোট, ও আমাদের মতো থ্রি পিস পরলে ওকে তেমন একটা ভালো লাগবে না, তাই ওকে হচ্ছে সারারা নিয়ে দেওয়া হয়েছে, স্কার্ট সারারা যেগুলো সেগুলো নিয়ে দেওয়া হয়েছে। তো ওর ড্রেসটা কিন্তু আমার পছন্দের। তো ওর ড্রেসটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ওটা আমি নিজে গিয়ে পছন্দ করে ওকে নিয়ে দিয়েছি।
লম্বু
আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল ওর ড্রেসটা।
আচ্ছা, আমি তো এখন একা তুলতেছি।
টুনটু কোথায়? ওরে বাবা, আমার টুনটু, ও বাবা, ও।
ও মা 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 বলছি না চকলেট রাখছি।
তো এখন হচ্ছে আমরা সবাই মিলে এসেছি ফুফির ছাদে। মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে প্রচুর পরিমাণে গাছ ছিল, যেগুলো কিনা আসলে দেখার মতো। আর শুধু এই ছাদে না, অনেকগুলো ছাদে দেখলাম প্রচুর পরিমাণে গাছ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছাদে কিন্তু ছাদ বাগান করেছে, অনেক বেশি ভালো লাগছিল। তো আসলে দেখা যায় এগুলো ন্যাচারাল জিনিসগুলো দেখতেই অনেক বেশি ভালো লাগে। আর বিভিন্ন গাছে দেখা যাচ্ছে বিভিন্ন ফল ধরেছে, মানে সবজি আর কি, সেগুলো ধরেছে, অনেক ভালো লাগছিল। এই যে একদম সারি সারি করে বালতির মধ্যে এগুলো রোপণ করা হয়েছে। আর যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে সে কারণে কিন্তু গাছগুলোর উন্নতিও কিন্তু অনেক বেশি, মানে পাতাগুলো একদম ফ্রেশ দেখাচ্ছিল, মাটিগুলো একদম ভিজা ভিজা দেখাচ্ছিল, যেহেতু সকালের দিকে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে দেখা যায় কি ইয়াগুলো একটু বেশি ফ্রেশ হয়ে যায়। এই যে এগুলো হচ্ছে করলা গাছ, কাঁকরোল আর কি, কাঁকরোল, তিতা করলা, তারপরে মাটির আলু, যেটা হচ্ছে পানের মতো যে পাতাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মাটির আলু। এখানে প্রচুর পরিমাণে গাছ ছিল মাশাআল্লাহ। এই যে এখানে এমনকি পেয়ারা গাছ, তারপরে হচ্ছে টমেটো গাছ, তারপর প্রচুর পরিমাণে গাছ ছিল। আসলে অনেক বেশি ভালো লাগছিল, তাই চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি। এই যে পাতাগুলো একদম ফ্রেশ, কারণ বৃষ্টি পড়াতে একদম ময়লা টয়লা সব ধুয়ে একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আর সকালের দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বৃষ্টি পড়েছে, যেটা আসলে অনেকের হয়তোবা ঘুমে চলে গিয়েছে, সেই জন্য হয়তোবা কেউ বুঝতে পারেনি। তবে সকাল বাদে কিন্তু সারাদিন মিলে কিন্তু আর কোনো বৃষ্টি হয়নি। তো ওরা কিন্তু একদম উপরে উঠেও কিন্তু অনেক বেশি ছবি উঠিয়েছে। তো এখন হচ্ছে আমরা ফুফির বাসায় চলে এসেছি। তো ফুফি হচ্ছে এই সোফাগুলো নিউ তৈরি করেছে। মাশাআল্লাহ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে এর আগে কিন্তু কভার দেওয়াতে কিন্তু আমি ডিজাইনটা দেখিনি, আজকেই ফার্স্ট টাইম দেখছি আমি ডিজাইনটা। মেরুনের মধ্যে পড়েছে, তো স্টোনগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে নাস্তা করব। তো ফুফি হচ্ছে আমাদের জন্য ফালুদা তৈরি করেছে, নুডলস তৈরি করেছে, চা, তারপরে হচ্ছে আমরা বাসার দিকে চলে যাব আড্ডা টাড্ডা দিয়ে। তো আশা করছি আমার আজকের ঈদের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।